আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্টের বাসায় আসলেন?
ওয়ালাইকুম আসসালাম। বগুড়া থেকে আসছি, বগুড়া কাটনারপাড়া থেকে,
কাটনাপাড়া। আপনি কোথা থেকে এসেছেন?
বগুড়া কাটনাপাড়া এক
আপনি এখানে কেন এসেছেন?
জিয়ার বাড়ি দেখার জন্যে।
দেখার জন্য হয়েছে
দেখার জন্য এসেছেন। আপনার জানা মতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেমন ব্যক্তিত্ব এবং মানুষ ছিলেন?
আমার জীবন দশায় তার কোনো সমস্যা বা কোনো কিছু দেখিনি, খারাপ কিছু দেখিনি।
না, মাটির মানুষ, মানুষ ছিল,
মাটির মানুষ ছিল উনি, একজন ভালো মানুষ, এক বাক্যে বলা চায় ভালো মানুষ, দেশপ্রেমিক মানুষ ছিল।
দেশপ্রেমিক। হ্যাঁ, সেটা
আপনি আপনি বলছেন দেশপ্রেমিক, এটা আসলে সত্য কথা।
এবং
প্রত্যেকটা মানুষের হৃদয় করে ছিল জায়গা। আর দেশপ্রেমিকদের যে একটা ভালোবাসা এবং তারা দেশ থেকে পালায় না। আপনি কিছুদিন পূর্বে বেগম জিয়া খালেদা জিয়া তিনি যে ইন্তেকাল করলেন, আপনাদের এই বগুড়াবাসীর পক্ষ থেকে আপনারা কি বলতে চান তার জন্য?
না না
উনি উনি সত্যিকার অর্থে একজন মমতাময়ী মা ছিলেন।
ছেলে
বহুত অত্যাচার নির্যাতিত হওয়ার পরেও সে দেশ ছেড়ে পালায়নি, চলে যায়নি, সে দেশেই ছিল।
পালায়নি না, মাটির মানুষ
শেষ পর্যন্ত সে দেশেই জীবন ত্যাগ করলেন।
ত্যাগ করলো, ত্যাগ করলো,
তিনি কারাবরণ করেছিলেন এবং দেশে ছিলেন, দেশকে ভালোবেসেছিলেন। কিন্তু আমরা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখলাম, আপনার তার যে শেষ বিদায় সময় লক্ষ লক্ষ লোক উপস্থিত ছিল জানা যায়, এটা একটা বিরল ইতিহাস।
ভালোবাসা।
কেন নয়, এমন ইতিহাস হয় যখন একজন দেশপ্রেমিকের জন্যই কিন্তু তার জানা যায় এত লোকজন উপস্থিত হয়েছিল।
বহু
অন্যথায় তিনি দেশপ্রেমিক যদি না হতেন এত জনবল বা এত জনসংখ্যা কেউ উপস্থিত হতো না।
না
দল মত নির্বিশেষে আমরা দেখতে পেরেছিলাম সকল মানুষ সেখানে আপামর জনতা উপস্থিত ছিল। এ বিষয়ে আপনি কিছু বলেন।
এখানে সে একজন দেশপ্রেমিক ছিল, তার বাড়িতে আসলেই বোঝা যায় যে সে যে দেশপ্রেমিক, তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ তার এই শ্বশুর বাড়ির এলাকা এবং তার বাড়ি।
এলাকা
এখানে সে দুর্নীতি করলে অনেক কিছু করতে পারত। সে ক্ষমতায় তিনবারের প্রধানমন্ত্রী ছিল, সে নিজের বাসস্থানটা সঠিকভাবে করেনি, যা ছিল তাই।
কিছু করে করে নাই,
আমরা দেখতে পাচ্ছি ভাইটির কথা একদম সত্য কথা। দেখেন একদম সাদামাটা ছোট্ট একটা বাড়ি। ভাইটি যে বলল তিনি এই বাড়ি গাড়ি অনেক কিছু করতে পারতেন, কিন্তু সাধারণ ছোট্ট একটা বাড়ি, তিনি নিজের জন্য বা পরিবারের জন্য তার কোনো পরিকল্পনা ছিল না।
কিচ্ছু করে নাই, কিচ্ছু করে
কথাটি সত্য, কিন্তু দেশের জন্য তার আরও অনেক কাজ ছিল, কিন্তু তিনি কাজটি করতে পারেনি এবং ভাগ্য তার হয়নি।
হ্যাঁ, ভাগ্য
আপনারা পরবর্তী যে নির্বাচন, নির্বাচনে আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা নির্বাচনে প্রত্যাশা করছি বিএনপি বিশাল সি আসনে জয়লাভ করবে, কারণ তাদের এমন কোনো সমস্যা নাই বা দেশের ক্ষতি করেনি বা দেশের সম্পদ বাইরে নিয়ে যায় বাড়ি গাড়ি এই সেই কিচ্ছু করেনি তারা।
দিয়ে গিয়ে করবে, কোনো অবজেকশন না, কোনো অবজেকশন না, কিচ্ছু করে নাই,
যার জন্যে আমি মনে করি বাংলাদেশে আপামর জনতা তাকে বিএনপিকে ভোট দেবে এবং জয়যুক্ত করবে বলে আমি আশাবাদী।
করবে হলেও হলেও হয়নি।
আপনার যে এখানে আসলেন, আসে আপনি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাসা দেখলেন, দেখে আপনার কি মনে হচ্ছে? তিনি যে প্রকৃত দেশপ্রেমিক ছিলেন না তার যে উচিত ছিল মানে কোটি কোটি টাকার বাসা টাসা এগুলো করা, বাড়ি গাড়ি করা, আপনার মতে কি মনে করছেন আপনি?
অবশ্যই দেশপ্রেমিক ছিল। না না, যা তো থাকতো তাই অনেক কিছু করতে পারতো, করেনি এখনো। যা হবে এখন, আগে যা এখনও তাই। আমরা এখন আশা করি একটাই, যে তার ছেলে আছে তারেক রহমান, সে যেন ওই রকমই দেশপ্রেমিক হতে পারে, বুঝছেন?
আপনি চাচ্ছেন তার ছেলে এবং তার পরিবার যারা নাতিপুতি আছে তারা জানে দেশপ্রেমিক যেন হয় এবং দেশের জন্য যেন কাজ করে, এটা আপনাদের প্রত্যাশা, এটা বগুড়াবাসীর প্রত্যাশা, আপনারা এটা চাচ্ছেন।
আমি এটাই চাই, তারা যেন দেশপ্রেমিক হতে পারে। হ্যাঁ, এই এটাই আমার প্রত্যাশা। হ্যাঁ।
জি।